হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। যদিও এই গরমে সুস্থ থাকাটা খুবই কষ্টের, আর যা গরম পড়েছে তাতে আর কি আর বলবো। তোমাদেরকে একটা কথাই বলবো, দরকার ছাড়া কেউ বাইরে বেরিও না, কারণ প্রচণ্ড গরম। আর এই যে দেখো না, গরমের জন্য কর্তামশাই নিয়ে এসছে, বলছে ছেলেকে দেবে, নিজে খাবে, আবার মানে নিজে কর্তামশাইকেও দিতে বলেছে, বুঝেছো? তাই এই ছেলেকে বায়না করছে, তাই ওকে একটু জলে দিয়ে গুলে দিচ্ছি, কারণ যা গরম পড়েছে এসব না খেলে বাঁচাটাই দুষ্কর হয়ে যাবে, বুঝেছো? তা তোমরা কিন্তু তোমাদেরকে একটাই কথা বলার, যে এই গরমে কেউ দরকার ছাড়া বাইরে বেরিও না অযথা, কারণ দরকার সবারই কম বেশি থাকে, সেগুলো এই সূর্য ওঠার আগে আগে করে আসলেই ভালো। এবার সবার তো আর এক সময় করা হয় না, কারণ সব কাজ তো আর বাড়িতে বসে থাকলে হয় না, তো কিছু করার নেই, করতে হবে, সব কিছু নিয়ে চলতেও হবে আমাদের। তবে একটাই অনুরোধ যে তোমরা বেশি করে জল খেও, কারণ জলটা খুবই প্রয়োজন। যেমন ঘাম হচ্ছে, শরীর থেকে সব বেরিয়ে যাবে। তো জল, গ্লুকন ডি, ডাবের জল, আখের গুড়ের জল, মানে আখের গুড় ভিজিয়ে রেখে যে জলটা, ওগুলো খেলে খুবই ভালো, কারণ শরীরকে ঠান্ডা তো রাখতেই হবে, তাই না? আর রাস্তায় বেরোলে অবশ্যই তোমরা কিন্তু ছাতা, সানগ্লাস ইউজ করো। জানি এটা আমার বলা কথা নয়, কিন্তু তা সবাই কম বেশি জানো, তাও মানে যেহেতু তোমাদের সাথে আমার একটা এখন সম্পর্ক হয়েছে, তো একটু তো সাজেশন দিতেই পারি, তাই না? জ্ঞান ভেবো না যে জ্ঞান দিচ্ছি, কারণ মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটাই হচ্ছে আমার মনে হয় কর্তব্য, তাই না? তো চলো রান্না করছি, এই দেখো না রান্না বান্না বসিয়েছি, বেশি কিছু রান্না হবে না আজকে, ডাল, আলু ভাজা, উচ্ছে, কারণ এই গরমে তিতে খাওয়াটা খুবই জরুরি। তো রান্না হোক, ছেলেকে দিয়ে দিই জলটা। এই বাবু, বাবু এনে জল নে, ওকে একটু দিও, খেয়ে নি, ওর স্কুল ছুটি, যাও চলে যাও। তো চলো রান্না বান্না করে আবার পরে আসবো, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। Okay, bye bye.